ঈদের পরের বিকেল, শহর ফাঁকা, রোদ পড়েছে নরম। আজ আমি যাচ্ছি কালামপুর রেলগেইটের এক কবুতর প্রেমীর খামারে। আর সেই যাত্রাপথে ধরা পড়েছে কিছু অবিশ্বাস্য মুহূর্ত, যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। আমি রেজওয়ান ইসলাম, ইউটিউবার এবং কবুতর প্রেমীদের কণ্ঠস্বর। আজকের গন্তব্য সোহাগ ভাইয়ের কবুতরের খামার। কালিয়াকৈরের চান্দুরা মোড় পার হয়ে পেরিয়ে গেলাম শহরের কোলাহল। সামনে যে পথ তা যেন এক সিনেমার দৃশ্য, সবুজ শালবন, নিস্তব্ধতা আর প্রকৃতির স্পর্শ। শালবনের পথ যেন কবিতার মতো, হালকা বাতাস আর পাখির ডাক, মনে হচ্ছিল আমি ঢুকে পড়েছি অন্য এক জগতে। আর এই পথই আমাকে নিয়ে গেল সেই খামারে, যেখানে পায়রার মাঝে গড়ে উঠেছে ভালোবাসার রাজত্ব। খামারে পৌঁছেই দেখলাম কবুতরগুলো যেন উৎসব করছে। এখানে আছে রং বেরঙের দেশি বিদেশি নানা প্রজাতির কবুতর। এই ভিন্ন ভিন্ন প্রজাতির মাঝে লুকিয়ে আছে অদ্ভুত এক শান্তি। সোহাগ ভাই শুধু কবুতর রাখেন না, তিনি কবুতরের ভাষাও বোঝেন।
সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো ইনশাআল্লাহ সোহাগ ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কীরকম কালেকশন রয়েছে ইনশাআল্লাহ আপনার কাছে?
আজকে ভাই কবুতর কম আছে, 15 থেকে 20 পেয়ার কবুতর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কোকাটেল পাখি আছে, বাজিকার পাখি আছে,
বাজরিগার ককাটেল পাখি সহ 15-20 জোড়া কবুতরের কালেকশন আছে,
হ্যাঁ, আর যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবে, সীমিত দাম দেওয়া হয়েছে।
অবশ্যই। আর সোহাগ ভাই কিন্তু বরাবর ইনশাআল্লাহ কম দামে কবুতর দিয়ে থাকেন। কম বলতে বা বাজার প্রাইস যেটা আছে ওইটার উপরেই ইনশাআল্লাহ ভাই কিন্তু সবসময় ফোকাস রাখেন।
জি জি জি,
তো ইনশাআল্লাহ সোহাগ ভাই, আজকে যে কবুতরগুলো আছে এগুলো ইনশাআল্লাহ ওই দামেই যাবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নতুন যারা ভাইরা আছে অনেকে জানে না, মানে গাড়ি ভাড়া আর কবুতরের দামটা পেমেন্ট করার পরে আমরা বিকাশ মানে ডেলিভারিটা দিই। ইনশাল্লাহ 12 ঘন্টার ভিতরে ডেলিভারি দিবেন, পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ছিল আজকের যাত্রা, এক বিকেলের গল্প, একখণ্ড সবুজ আর এক কবুতর প্রেমীর অনন্য জগৎ। এমন আরও নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।